তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আমি অঙ্কুশ, দুজনেই চলে এসেছি। তো একটা এই মন্দিরকে নিশ্চয়ই সবাই চিনতে পারছো, আগেরও ভিডিও আমি বলেছি এই মানে ভিডিওতে মাসিমার সঙ্গে এসেছিলাম। তো এতই ভালো লেগেছে, তোমরা বন্ধুরা এতই সাপোর্ট করেছো, যার জন্য এই আবারও চলে এসেছি অঙ্কুশ আমি। এখানে জুতো খুলে প্রবেশ করা হয়, ঠিক আছে? তো ওই জন্য আমরা ওদিকে জুতো খুলে এখানে এসেছি। অঙ্কুশ, তোমার কেমন লাগছে বলো? বন্ধুদেরকে আগে হাই দিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমি যদি তুষারকে যদি প্রকৃত ভিডিও বানাতো তাহলে আমি অঙ্কুশকে নিয়ে ফেক ভিডিও বানাতাম না, ঠিক আছে? আর সবাই যে আমাকে বলছো যে ফেক ভিডিও এই তাই হেন তেন, তো দেখো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে, সবই করবে। তো তার জন্যে আমরা নিশ্চয়ই তোমাদের সঙ্গে যোগাযোগ করব, ঠিক আছে? তো এই মন্দিরটা নিশ্চয়ই আশা করি সবাই চিনতে পারছো। তো বন্ধুরা দেখো, অঙ্কুশ তোমার কেমন লাগছে বলো? এদিকে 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 চলো বন্ধুদেরকে আবারও, বন্ধুরা তোমরা থাকো। তো আস্তে আস্তে আমরা এই মন্দিরটা তোমরা দেখেছো, তো তোমরা আমাদেরকে ভালোবাসাও দিয়েছো, দু হাজার ভিউ চলে গেছে, ঠিক আছে? আমরা ছোটো ইউজার হলে কি হবে। তো বন্ধুরা দেখো, অঙ্কুশকে যারা যারা ভালোবাসো তারা নিশ্চয়ই সাপোর্ট করবে, ঠিক আছে? সাপোর্ট করলে অঙ্কুশ তবে বা ও আরও নিত্য নতুন ভিডিও করবে, ঠিক আছে? তোমরা আমাদের পাশে থাকবে। তো ভিডিও যদি প্রতিনিয়ত দেখতে চাও, অঙ্কুশ হালদার যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটাকে সাপোর্ট। অঙ্কুশ দাঁড়াও একটু বন্ধুদের সঙ্গে কথা বলে নি। অঙ্কুশ তুমি কেমন আছো বলো, আগে বন্ধুদেরকে বলে দাও, ভালো আছো? হ্যাঁ, পকেটে হাত ঢুকিয়ে অঙ্কুশকে কেমন লাগছে বলো। অঙ্কুশ তোমার কেমন লাগছে? তোমাকে খুব তো হ্যান্ডসাম লাগছে, ঠিক আছে? তোমার খুব তো দেওয়া হচ্ছে বন্ধুরা, অঙ্কুশ এসেছে খালি পায়ে, ঠিক আছে? মানে গেটের ওপারে আছে তো জুতো মন্দির। অঙ্কুশ এই মন্দিরটার নাম কি? জোটা মন্দির, তাই তো? তো বন্ধুরা দেখা যাচ্ছে আমি আর অঙ্কুশ চলে এসেছি জোটা মন্দিরে, ঠিক আছে? জোটা মন্দির। তো এই মন্দিরে যদি কেউ এসে থাকো, যে আমাদের ভিডিও যদি তাদের কাছে গিয়ে থাকে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আশা করি আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখা পাবে, ঠিক আছে? তো আমি আর অঙ্কুশ চলে এসেছি। অঙ্কুশ চলো আমরা গিয়ে মন্দিরটাকে দেখাই, ঠিক আছে? জোটা মন্দিরটাকে দেখাই, চলো অঙ্কুশ। তো বন্ধুরা তোমরা লাইনে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আমরা জোটা মন্দিরটা দেখাতে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো আস্তে আস্তে চলো যাওয়া যাক। তো অঙ্কুশকে যদি ভালোবাসো তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, ঠিক আছে? এই তো মন্দির আমাদের ভিডিও দেখো। তো আশা করি অঙ্কুশকে দেখো, অঙ্কুশ ভিখারি হয়ে থাকলে তো ছোট হয়ে থাকলে ওকে কি ভালো লাগবে? আশা করি ভালো লাগবে না, ঠিক আছে? তো ওই জন্যে আমরা আস্তে আস্তে ওর ভিডিও করব আর করেও যাবো, ঠিক আছে? অঙ্কুশ চলো চলো চলো। আরে ওদিকে কি খালি হাত দাও, চলো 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 যা যাক। তো বন্ধুরা দেওয়া আছে এই আমাদের জোটা মন্দির, ঠিক আছে? দেওয়া আছে অঙ্কুশ ছুটে উঠে যাচ্ছে।
চলো চলো, আবারও চলে এসেছি সেই মন্দিরটায় যেখানে তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, সেই জন্য আবারও এই চ্যানেলটাকে এই ভিডিও আমরা ছাড়ছি, আবারও চলে এসেছে। অঙ্কুশ দেখি তুমি বাজাও আরও একবার। তো দেওয়া পাচ্ছে আবারও অঙ্কুশ বাজিয়েছে, ঠিক আছে। অঙ্কুশ বন্ধুদেরকে হাই দিয়ে দাও। তো সবাই আমাকে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করে নিয়ে যাবে, এটা বলে দাও। তো হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।